আসছে ভ্যান আসছে।
কই আইছো তুমি?
তো এই যে আমাদের আবার নতুন করে দেখেন চালটা খুলতে হচ্ছে। ডিম ভাজা, এই যে ঝাল পেঁয়াজ ভর্তা, আর এই দেখো আমার হচ্ছে বৃষ্টি আসছে। এই ঘর ভেঙে ফেলতেছে কি জন্য? কি শুরু করলা?
মিস্ত্রি ভাই একটা ভুলের জন্য আজকে আমার এটা পুরা খোলা লাগতেছে, পুরাটা ভাঙতে হবে।
এটা পুরোটা ভেঙে ফেলবা কেন?
একটা ভুল,
দেখছেন, একটা ভুল সারা জীবনে কান্না কথাটা কিন্তু বাস্তব। আগের মিস্ত্রিটার একটা ভুলের জন্য আমাদের এই ঘরটা ভাঙতে হচ্ছে, আবার নতুন করে করতে হবে।
আপনি একটু মাঝখানটা ধরতে নাহলে কষ্ট করে ভেঙে যাবেন ভাই।
কি ভাই? হ্যাঁ, এনে ডবল টাকায় লেগে গেল। আর কষ্টটা, এই যে কষ্ট করতে হচ্ছে, আবার সেই ঘর ভাঙতে হচ্ছে।
একটু ধরা লাগবে, একটু কাটা জাস্ট একটু
তো এই যে আমাদের আবার নতুন করে দেখেন চালটা খুলতে হচ্ছে।
একটু উঁচু করে একটু উঁচা করতে হবে। এই যে পাইছি না, এবারে বিশাল আন্দাজ।
বুঝছেন, সব মিস্ত্রিতে কাজ হয় না, দেখেন তার প্রমাণ। আমাদের আবার এই যে চালটা পুরো খুলে ফেলছে। আল্লাহ কাদা,
কারণ হয়েছে হয়েছে, কিন্তু ওই যে ওইখানে কিছু দেওয়া লাগবে, নাইলে
এই একটু ব্যাখ্যা করতে হবে গুড়া। আরে গুড়া ব্যাখ্যা করো তো থাকবে। আমার কাছ থেকে শিখো কিভাবে কাজ করতে হয়।
হ্যাঁ চলবে চলবে। তারপর দেখতেছি এই টিমটা ইয়ে গেছে যে। কি করো মুক্তি?
রান্না করতেছি ডিম ভাজা, এই যে ঝাল পেঁয়াজ ভর্তা, আর এই দেখো গরম গরম খিচুড়ি।
ওয়াও,
খিচুড়ির সঙ্গে ডিম ভাজার ভর্তা অনেক মজা।
সব চাষের।
হুম। এদিকে হচ্ছে আমাদের এই ঘরটা যখন তোলা হয়েছিল এটা তখনকার ভিডিও। আর আমি রান্না করতেছি। আর এই যে আমার মায়ের হাতের মাটির চুলাটা, যদি এখন এই চুলাটা নাই, ভাঙা হয়ে গেছে। আর মিস্ত্রিরাই পারে সুন্দর একটা বাড়ি তৈরি করতে, আবার মিস্ত্রিরা পারে সুন্দর একটা বাড়ি নষ্ট করতে। তো আমার এই ঘরের যে ইসের আপনার চালের যে মিস্ত্রিগুলো, মানে কাঠ মিস্ত্রিদের যাদের নিয়ে আসছিলাম, তারা আমার এই টিনটা একদম নষ্ট করে ফেলছে। এটা নতুন টিন ছিল, তো এত পরিমাণ ছিদ্রি করছে, উনি কী কারণে কি বুঝে ছিদ্রি করছে আসলে আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, অনেকটাই ক্ষতি করছে। আপনারা অনেক রিলসে এটা শুনেছেন, আমরা বলেছিলাম। তারপরে যে মামাকে নিয়ে আসলাম, এই যে হারুন মামা নতুন আবার মিস্ত্রি নিয়ে এসে তারপর ওনাকে দিয়ে আমরা নতুন করে এই মাটির নিচে যে পাতাল ঘর, সেই ঘরের কাজ করাইছি। তো মাটির নিচের ঘরের কাজটা চলতেছে, এদিকে আবার রাজমিস্ত্রির কাজও চলতেছে, মানে একসাথে কাজ করতেছে। আজকে প্রায় দুই আড়াই মাস হয়ে গেছে আমরা একটানা কিন্তু এই বাড়ির কাজের উপরে আছি। তো এক এক করে কাজগুলো শেষ করতেছি, যেহেতু নতুন জায়গা কিনেছি, নতুন বাড়ি করতেছি, যদিও লং সময় একটু লাগবে, একটু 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 করে তৈরি করতেছি। আর এদিকে আমার ক্ষেতে কিছুটা সরিষা লাগানো হয়েছিল, সেই সরিষাটা আপনার ভাই যে তুলে নিয়ে আসতেছে। এদিকে সরিষা তোলা হচ্ছে, ওইদিকে রাজমিস্ত্রি কাজ করতেছে, আমি রান্না করতেছিলাম, আর হচ্ছে কাঠমিস্ত্রিরাও কাজ করতেছিল। নতুন একটা বাড়ি করলে যা হয়। আর এদিকে আপনার ভাই আবার ইমরুল ভাইকে দিয়ে খেতে পানি দেওয়া ছিল। তো মোটামুটি সবাই কাজ নিয়ে অনেক ব্যস্ত আমরা। তারপরে এদিকে কারেন্টের কাজ করা হচ্ছে, ওরা কারেন্টের কাজ করতেছে। আর বাহিরে জানেন না, আপনার ভাই একটা ঘড়ি ছিল, সেই ঘড়িটা ওরা ছিল। মানে যত কষ্ট করি আর যাই করি, মনে একটু আনন্দ থাকার আসলে একটা বিষয় থাকে, তা আমরা একটু আনন্দ করতেছি। কি আর করার, জীবনটাই হচ্ছে অল্প সময়ের জন্য। তো সবাই মিলে একটু আনন্দের ভিতরে থাকি, না হয় জীবনটা কাটিয়ে দিই।
এই যে অবশেষে আমাদের কারেন্টের কাজগুলো হয়েছে।
আয় হায়, এই টাইমে বৃষ্টি নামে কোত্থেকে?
আরে এদিক ধরো, এদিক
ও আপনি,
বৃষ্টি তোমার উঠানের অবস্থা দেখছো, উঠান ঠিক করতেছে আমি ভাই
আমি তো ভাবছি বৃষ্টি আসছে, আমি মনে করছি বৃষ্টি আসছে।
না
হ্যাঁ, আমার ভিজে না, বালি ভরা।
কত উপকার করতেছি গাছগুলা দেখছো।
হ্যাঁ, গাছের যত্ন নেও, পরিবেশ বাঁচাও। কোনো কিছু খেয়ে শান্তি নেই। আমি একটু ছানা খাচ্ছিলাম, আর দেখেন আমার চুকুটা কি শুরু করছে, আমার কাছ থেকে কাইরে নিয়ে খেয়ে ফেলতেছে। খাও খাও, তোমার নানা ভাই আসলে আমি বিচার দেব। দেখো চুকু কিভাবে খায়, দেখছো দেখছো সবগুলো ছানা খেয়ে ফেলতেছে। হ্যাঁ, আমার কথা একটু চিন্তাও করতেছে না চুকু। আবার কে কি শব্দ করে সেটাও খেয়াল রাখে। কি পেট ভরছে? সব শেষ? হায় রে খাউনি, হুম সেই স্বাদ, আরো খুঁজতেছে। আমরা এখন চাচির বাসায় আসছি, ছোট চাচির বাসায়। আসছে বেন আসছে,
কই আইছো তুমি?
ছোট কাকির বাসায় আসছি। কাকি বড় একটা কাইন কলা রাখছে, সময়ের জন্য আসতে পারি না, কিন্তু আজকে আমরা একটা কলা কাইন নিতে আসছি। বন্ডি দেখা। ও না, ভাত খাবো না, আমি সকালে ভাত খাই না, চুপ করো। না, আমি সকালে ভাত খাই না, আমি পরোটা চা বিস্কিট এগুলো আমার সকালে খাবার।
এই তুমি এটা কি করতেছো?
গাছ থেকে কলা নিতেছি, দুধ দেখাবো।
ইস রে, একদম দেশি কলা বুঝছেন, কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই।
একদম দেশি, কোনো ফরমালিন নাই, একদম দেশি কলা, কোনো ফরমালিন নাই। আজকে তিন চার দিন মানে একশো বার যাওয়া আসা করতেছে, কিন্তু কলা নেওয়ার সুযোগ পেতেছি না।
আমার আম্মা জান দিছে কিন্তু নিয়ে আসার সুযোগ পায় নাই।
কাকি কাকি রাগ করতেছে যে কলা নেই না কেন। পুরা আল্লাহ ওজন আছে রে বাবা। পরশু দিন কাকি গেছিল আমার জন্য কচু আর দুন্দুল নিয়ে গেছে, যে রাগ করতেছে কলাটা নিয়ে আসিস নাকি পাইকে যাবে।
আমার মা বাইসে থেকে এরকম টুকায় টুকায় নিয়ে যেত না।
তো ফাইনালি সকাল সকালে চলে আসছি। মা তো আর নাই, আগে মা বস্তা বইরে ঢাকা পাঠাইছে, আর এখন মা নাই বাবা নাই, চাষিকে নিয়ে এখন জীবন আমার।
আমরা।
তো যাই হোক, এখন আমরা ভ্যানে কলা উঠাই দেবো, তারপর আমরা বাসায় চলে যাবো।